আসসালামু আলাইকুম, সবাইকে প্রাণঢালা ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের নতুন পর্ব। আজকের পর্ব খুব সুন্দর তিনটা ফুল দিয়ে সাজিয়েছি। আশা করি আজকের পর্বটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে আমি সহজ সুন্দর এই সেলাইটি কিভাবে করা যায় তাই আমি দেখাবো। দর্শক বন্ধুরা, এরকম ডিজাইন সেলাই করার জন্য আমি যে সুতা ব্যবহার করেছি তা আপনাদের দেখিয়ে দিলাম। এই সুতা আপনারা যে কোনো সুতার দোকানেই পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের হাতের কাছে যে সুতাই থাকুক না কেন আপনারা সেই সুতা দিয়েই এই সেলাইটি করতে পারবেন। এই সেলাই দিয়ে খুব সুন্দর সুন্দর ডিজাইন করা যায়। খুব চমৎকার একটি সেলাই এবং অনেক সহজেই এই সেলাইটি করা যায়। অনেক স্ট্রং একটি সেলাই, সহজে খুলে আসবে না। এই সেলাই দিয়ে আপনারা যে কোনো ড্রেস, বেবি ফ্রক অথবা শাড়ি, ওড়না, যে কোনো কিছুতেই আপনারা এই সেলাইয়ের মাধ্যমে ডিজাইন করতে পারবেন। দর্শক বন্ধুরা, ভিডিওতে এখনও পর্যন্ত যারা লাইক করেননি একটি করে লাইক দিয়ে দিবেন। আপনাদের লাইকটি আমাদের জন্য সত্যিই অনেক প্রয়োজন। আর এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থেকে যেতে পারেন এ ধরনের নিত্য নতুন ডিজাইনগুলো দেখার জন্য। সেলাইটি করার জন্য আমি যে স্থান থেকে সুইটাকে কাপড়ে বসিয়ে দিব ঠিক সেখানেই আবারও সুইটাকে উঠাতে হবে এবং সুতা শুয়ে পেঁচিয়ে খুব আলতোভাবে সুইটাকে বের করে নিতে হবে সুতা থেকে। খুব চাপাচাপি করা যাবে না, তাহলে সুতাটা সুই থেকে বের হতে যাবে না। এখানে আমি মূলত তিনটি গোলাপ সেলাই করছি। তিন ধরনের সুতা কালার দিয়ে আমি গোলাপের ডিজাইনটি করেছি। আপনারা যে কোনো ডিজাইন করতে পারবেন এই সেলাই দিয়ে। দর্শক বন্ধুরা, স্ক্রিনে আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলে সহজে বুঝে ফেলতে পারবেন আমি কিভাবে গোলাপের শেপটা দেওয়ার চেষ্টা করেছি। যারা সেলাই সম্পর্কে ভালো জানেন সেই সকল আপু ভাইয়ারা সহজে বুঝে ফেলতে পারবেন, আর যারা না পারেন তারা একটু মনোযোগ দিয়ে দেখলে এই সেলাইটি সহজেই করতে পারবেন।
ইদানিং আমার অনেক দর্শক বন্ধুরা, বিশেষ করে আপুরা আমাকে বলছেন ওনারা আমার ডিজাইনগুলো দেখে এবং আমার সেলাইগুলো দেখে শিখতে পারছেন। আমার বেশ ভালো লাগছে এইসব মেসেজ যখন আমি পাই, সত্যি নিজেকে অনেক ধন্য মনে হয় যে আমি কিছু শেখাতে পারছি। ডেলি কুকিং উইথ তাপসী চ্যানেলের আমার প্রিয় আপু আমাকে লিখেছেন, সত্যি খুব সুন্দর, আমি তোমার সেলাই দেখে দেখে দুটো রুমালে ডিজাইন করেছি। আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার এই ডিজাইনগুলো দেখে, আমার সেলাইগুলো দেখে আপনি শিখে রুমালে করেছেন এবং আমাকে রিভিউ দিয়েছেন। সত্যি আমি অনেক খুশি যে আমার কাছ থেকে কেউ কিছু শিখতে পেরেছে এবং আমি শিখাতে পেরেছি। এমন মেসেজ পেয়ে যে কেমন অনুভূতি হয় তা বলে বোঝানো যাবে না। আমার কষ্টের সার্থকতা এখানেই। সর্বোপরি এতদিন ধরে যে সকল দর্শক বন্ধুরা আমাকে উৎসাহিত করে যাচ্ছেন এবং বিভিন্নভাবে আমার সেলাই প্রশংসা করে আমাকে ইন্সপায়ার করছেন, আপনাদের সবার প্রতি আমার প্রাণ ঢালা ভালোবাসা। আজকের এই চমৎকার ছোট্ট ডিজাইনটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানিয়ে মেসেজ করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই। আপনাদের সাথে আবারও আমার পরবর্তী ভিডিওতে কথা হবে এবং আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ করে আমি এখানেই বিদায় নিচ্ছি। আমার সকল দর্শক বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।